কোনো বিধানকে খাটো করব না। টুপি পরিধান না করলে, টুপি মাথায় না দিলে কিছু হবে না, কিন্তু টুপিকে অস্বীকার করলে ঈমান চলে যাবে। এই হলো সমস্যা। সমস্যাটা হলো এখানে, টুপিকে আপনি অস্বীকার করতে পারেন না। আপনি দাড়ি না রাখেন সেটা আপনার বিষয়, কিন্তু দাড়িকে নিয়ে ঠাট্টা করবেন না, কোনো দাড়িওয়ালাকে নিয়ে মস্করা করবেন না। আল্লাহ। আর উনি যখন ব্যবসায়ী, তাহলে কত সুবিধা হয়ে গেল না? কত সুবিধা হয়ে গেল। কতগুলি মাল সেলসম্যানকে বলতেছে এগুলি নিয়ে লট বিক্রি করে দাও কাপড়, তবে দুইটা থানের মধ্যে একটু ত্রুটি আছে, ত্রুটি, এটা একটু ভিন্ন দামে বিক্রি করিও এবং দেখিয়ে বিক্রি করিও যে কিনতে আসে। সেলসম্যান এগুলি বিক্রি করে আসছেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করেছেন ব্যবসা কত হয়েছে? না না, জিজ্ঞাসা করেছেন ত্রুটিপূর্ণ কাপড়ের থান এটা কি কম রেখেছো, এটা কি দেখাইছো মানুষকে, এটাতে একটু কম দেন, এটা একটু ত্রুটি আছে। সেলসম্যান বলেছেন হুজুর আমি ভুলে গেছিলাম, কাস্টমার আসছে সবগুলি চাইছে তো আমি দিয়ে ফেলেছি, ত্রুটিটার জন্য কমও রাখি নাই, তাকে দেখানোর কথা ভুলে গেছি। এ হলো ব্যবসা। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই দিনকার যে টাকাটা আসছে, এই পুরা টাকাটা যে মালগুলি কিনেছে তার নামে সদকা করে দিয়েছেন। আপনি এগুলি না জানলে ব্যবসা করবেন কিভাবে? তো বলেন যে ব্যবসা আবার শিক্ষা আছে নাকি? আরে না, আপনি জানেন না। উদখুলু ফিস, এটা আয়াত তো এটাই পড়েছি, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। তো মহতারাম, ওয়াজ না থাকলে এই কথা কেমনে আপনারা যারা মাদ্রাসায় পড়েন না, জানেন না, এসব কথা কোথায় পাবেন? এই জন্য ওয়াজের এত গুরুত্ব। এটা কোনো কোনো ক্ষেত্রে ফরজ, ওয়াজ করা ফরজ, ওয়াজ শোনা ফরজ, তালিম, তালিম, দিন শিখা। তো এগুলিকে খাটো চোখে না দেখি, যতক্ষণ ভালো লাগে শুনি, ভালো না লাগলে উঠে চলে যাবো, সমস্যা কি? এটাও তো নিষেধ নেই।
এটাও নিষেধ নেই, কিন্তু আপনি শুনবেন এবং শ্রদ্ধা করবেন। এই ধরনের মজলিসকে শ্রদ্ধার নজরে দেখবেন। এক খরচের জন্য যদি কিছু চায়, আপনার অসাদ 10 টাকা আছে দিয়ে দেন, 10 টাকা। আপনি উপস্থিত থাকতে পারেন না, সেটা ভিন্ন জিনিস। কোনো সমালোচনা করবেন না, কোনো সমালোচনা করবেন না। শুনেন, ইমান একটা সূক্ষ্ম জিনিস, এটা কোনো এবাদত না করলেও ইমান নষ্ট হয় না। মনে করেন আজকের এই মাহফিলে আপনি আসেন নাই, বসেন নাই, সহযোগিতা করেন নাই, আপনার ইমান নষ্ট হবে না। কিন্তু আপনি মাহফিলকে নিয়ে, দিনকে নিয়ে, ইসলামকে নিয়ে, ইসলামের কোনো বিধানকে নিয়ে টিটকারি করবেন, মস্করা করবেন, হাসাহাসি করবেন, ইমান চলে যাবে। এত জটিল, এত জটিল। এজন্য এগুলিকে নিয়ে বাজে কথা বলবেন না। অনেকে আমরা বলি এগুলি, হ্যাঁ কাম নাই কাজ নেই, দুই দিন পরে পরে ওয়াজ। আরে ভাই, আপনার অনেক কাজ আছে, আপনি কাজে থাকেন না। যিনি শুনতে আসেন উনি শুনুক না, আপনি তো আসেনও না, তা আপনার এত কথা বলার দরকার কি ছিল? আপনার এই কথাটা বলার দরকার কি? আপনি তো আসেন নাই, ঠিক আছে আপনি না আসেন। কোনো বিধানকে খাটো করবো না। টুপি পরিধান না করলে, টুপি মাথায় না দিলে কিছু হবে না, কিন্তু টুপিকে অস্বীকার করলে ইমান চলে যাবে। এই হলো সমস্যা। সমস্যাটা হলো এখানে, টুপিকে আপনি অস্বীকার করতে পারেন না। আপনি দাড়ি না রাখেন সেটা আপনার বিষয়, কিন্তু দাড়িকে নিয়ে ঠাট্টা করবেন না, কোনো দাড়িওয়ালাকে নিয়ে মস্করা করবেন না। আল্লাহ।